তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা 2025-এর নতুন tet-এর নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা আরও একবার ক্রিয়েট করতেই হচ্ছে। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা দেবো, অবশ্যই বিষয়টা আপনারা একটু ভালো করে দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন, অলরেডি আপনারা সকলেই জানেন যে আমাদের কিন্তু রাজ্যে বর্তমানে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির কারণে কিন্তু বেশ কিছু রিক্রুটমেন্টের ওপরে নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে ছাড়পত্র পাওয়া যাচ্ছে না। অর্থাৎ আমরা সকলেই জানি যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি যেহেতু সুপ্রিম কোর্টে বহাল রয়েছে, তাই এই মামলার যতক্ষণ না পর্যন্ত কোনো নিষ্পত্তি হচ্ছে বা সেরকম কোনো অফিসিয়াল আপডেট যতদিন না পর্যন্ত দেওয়া হচ্ছে বা সেরকম কোনো নির্দেশিকা যতদিন না পর্যন্ত দেওয়া হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু অবশ্যই রাজ্যের বেশ কিছু রিক্রুটমেন্টে কিন্তু এখন ছাড়পত্র পাওয়া সম্ভব হচ্ছে না এবং বেশ কিছু রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রেও কিন্তু বাধা বিপত্তি রয়েছে, এটা আমরা সকলেই কিন্তু জানি বা বিস্তারিত আপডেট কিন্তু আমরা অলরেডি পেয়েছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আমাদের নতুন tet-এর ওপরে কোনো প্রভাব পড়ছে কিনা সেই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন করে চলেছেন। তো নতুন tet-এর ওপরে প্রভাব কতটা পড়বে সেটা পরবর্তী বিষয়, তবে আপাতত আপনারা একটি বিষয় জেনে রাখুন যে নতুন করে আরও এক ধাপ কিন্তু আপডেট আসলো, আরও একবার যে আপডেটটা এসে পৌঁছলো এই মুহূর্তে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনাটিকে কেন্দ্র করে, সেটা কিন্তু আবারও একটি ব্যাড নিউজ হিসেবে আপনাদের জন্য উঠে আসলো। অলরেডি কিন্তু আপনারা সকলেই জানেন 2025 শিক্ষাবর্ষে আমাদের প্রত্যেকটা শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে রিক্রুটমেন্টগুলো রয়েছে সেগুলোর উপরে বিশেষভাবে গতি আসার কথা থাকলেও অলরেডি কিন্তু আমরা দেখতেই পারলাম রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যে হিয়ারিংয়ের ডেট রয়েছে সেটা কিন্তু ইতিপূর্বে দেওয়া হয়েছিল এই 2025-এর জানুয়ারির একদম শেষের দিকে, অর্থাৎ 27-28 তারিখ নাগাদ। তবে সেই ডেটে আবারও পরিবর্তন করা হলো, সেই ডেট আবারও পরিবর্তিত হয়ে গেল আগামী মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 18 তারিখে আবার নির্ধারিত ডেটে কিন্তু ফেলা হয়েছে আপনাদের এই কেসের, অর্থাৎ ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত কেসের হিয়ারিংয়ের ডেট। তো পরবর্তীতে এই ডেটে আদৌ কোনো সুসংবাদ আপনাদের জন্য উঠে আসছে কিনা সেদিকে আমরা নজরদারি রাখবো এবং বিস্তারিত আপডেট জানলে পরে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে 2025-এর নতুন tet-এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীদের জন্য আরও একবার কিন্তু দুঃসংবাদ আসলো যে আপনাদের tet এই মুহূর্তে কিন্তু সংগঠিত যদি প্রাথমিক শিক্ষা পর্ষদ করে তা হলেও কিন্তু আপনাদের জন্য নিয়োগের কোনো নোটিফিকেশন এই মুহূর্তে কিন্তু প্রকাশিত হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। অর্থাৎ এক কথায় বলতে গেলে আপাতত প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সেরকমভাবে নতুন tet-এর ঘোষণাটাও করবে কিনা সেই নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন কিন্তু সামনে উঠে আসছে। তো এইটুকুই আপনাদেরকে বললাম যে 2025-এর নতুন tet-এর জন্য ওয়েট করে থাকা চাকরি প্রার্থীরা এটা জেনে রাখুন যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আবারও কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলিতে সেরকমভাবে ছাড়পত্র কিন্তু যে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা আবারও কিন্তু ক্ষীণ হতে শুরু করলো। অলরেডি কিন্তু নতুন করে আবারও ডেট, কম্পিউটার জেনারেটেড ডেট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে নির্দিষ্ট মামলার, যেটা কিন্তু রয়েছে।
আগামী ফেব্রুয়ারি মাসের 18 তারিখে। তো দেখার চেষ্টা করবো এই 18 তারিখে আবারও নতুন করে মামলা সম্পর্কিত কী আপডেট উঠে আসে, বা এই মামলা সত্যি 18 তারিখে লিস্টেড হয় কিনা, বা এই 18 তারিখের যে কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে এই ডেটেই সত্যিই কেসটা ওঠে কিনা, সেদিকে নজরদারি আমরা রাখবো। বিস্তারিত আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, যারা 2025-এর নতুন tet-এর জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে কিন্তু প্রিপারেশনটাকে কমপ্লিট করতে থাকুন। তো পরবর্তীতে কোনো নতুন অফিসিয়াল ইনফরমেশন পেলে সেটা অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা ডিটেলসে জানানোর চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের 2025-এর নতুন tet related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।